সমঝোতার আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী ভাবাচ্ছে সমমনা দলগুলোকে। যুগপথে থেকেও বন্টনে প্রত্যাশিত ভাগ না পেয়ে অনেকেই নাখোশ। একটি দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে প্রশাসন, অভিযোগ জামায়াতের। পাতানো নির্বাচনের শঙ্কা, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির দাবি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে এখনও চূড়ান্ত ফল আসেনি। তেইশটিতে ভিপি, এজিএস, এজিএস পদে এগিয়ে ছাত্র শিবির। দেশের পঁয়ত্রিশ জেলায় ছড়িয়েছে নিপা ভাইরাস। ফরিদপুর, রাজবাড়ী, নওগাঁ ও লালমনিরহাটে সংক্রমণ বেশি। খেজুরের রস পান নিয়ে আইইডিসিআর এর সতর্কতা। ভেনেজুয়েলার পর এবার ডোনাল্ড ট্রাম্পের নজর গ্রিনল্যান্ডের দিকে। কড়া হুঁশিয়ারি ডেনমার্কের প্রধানমন্ত্রী সহ বিশ্ব নেতাদের। এবং জাতির মর্যাদা ও ক্রিকেটারদের নিরাপত্তায় আপোষ করবে না বাংলাদেশ। আইসিসির জবাবে সন্তুষ্ট নয় বিসিবি, কাল আবার চিঠি দেওয়া হবে। বিএনপি যুগপৎ বা শরিকদের জন্য আসন ছাড়লেও জটিলতা কাটেনি, বরং বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থীদের তৎপরতায় অনেকটা চিন্তিত শরিক দলের প্রার্থীরা। তারা আসলে কতটা বিএনপি তৃণমূলের সমর্থন পাচ্ছেন, উঠেছে এমন প্রশ্ন। ঘোষণা দিলেও বিএনপির সঙ্গে আসন সমঝোতা নিয়ে এখনো ঝুলে আছেন বলেও জানাচ্ছেন কেউ কেউ। আবার যুগপৎ আন্দোলনে থাকলেও বিএনপি থেকে আসন ছাড়ের সুবিধা না পেয়ে কারো আছে আক্ষেপ। তবে দলের স্বতন্ত্র প্রার্থীদের বিরুদ্ধে কঠোর অবস্থানের পাশাপাশি আসন নিয়ে জটিলতা কেটে যাবে বলছে বিএনপি।
মাহমুদুর রহমান মান্না, বগুড়া দুই, নাগরিক ঐক্য।
গেল বছরের ডিসেম্বরের শেষে যুগপৎ আন্দোলনের শরিকদের জন্য আসন ছাড়ের ঘোষণা দেয় বিএনপি। ভোটের সমীকরণে শরিকদের জন্য অন্তত চোদ্দটি আসন ছেড়েছে বিএনপি। এর মধ্যে নিজের দল বিলুপ্ত ও পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়ে পাঁচটি আসন নিশ্চিত করেছেন শরিক দলের প্রার্থীরা। এছাড়া জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশকে চারটি, গণতন্ত্র মঞ্চকে তিনটি, জাতীয়তাবাদী সমমনা জোটকে একটি, গণ অধিকার পরিষদকে একটি আসন ছাড় দিয়েছে বিএনপি। তথ্য বলছে, শুধু শরিকদের দেয়া আসনে নয়, মনোনয়ন বঞ্চিত বিএনপির এমন একশো নব্বই জনের বেশি বিদ্রোহী প্রার্থী একশো পনেরোটি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন।
এই দল করি আমি পঁয়তাল্লিশ বছর থেকে।
বেশি আলোচনা হিসেব নিকেশ চলছে শরিকদের জন্য ছেড়ে দেয়া আসনগুলোতে, যাতে স্বতন্ত্র প্রার্থী হয় রুমিন ফারহানা, সাইফুল আলম নীরব সহ নয় বিএনপি নেতাকে এরই মধ্যে বহিষ্কার করেছে বিএনপি।
শেষ পর্যন্ত কি হয় যদি এখানে না করতে পারে অল্টারনেটিভ আমরা তো এমনিতে আমাদের ক্যান্ডিডেট রেডি ছিল, ওইটা আমি জমা দিলাম, এটা করবো এরকম ছিল না।
নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলছেন, যুগপৎ সঙ্গীদের সাথে আসন সমঝোতা নির্বাচনে যে কোনো ধরনের জটিলতা নিরসনে বিএনপিকেই বড় ভূমিকা নিতে হবে।
বগুড়ার আগে যে সিদ্ধান্ত ছিল সেখানেই থাকবেন। আপনারা তো একজনকে দিয়েছেন এবং তাকে তো অফিসিয়ালি চিঠিও দিয়েছেন অ্যাপ্রুভ করে। এখন তো আমি ঝুলে আছি, যদি ওটা না হয় তাহলে আমি এটা করব, অতএব আমি এটা করব যে সেই লক্ষ্যেও কাজ করার চেষ্টা করছি আর ওটার জন্য ওয়েট করছি। কিন্তু আমাকে যদি ব্যক্তিগত ওপিনিয়ন বলেন তাহলে আমি মনে করি যে তারা খুব অবজেক্টিভলি দেখতে পারছেন বলে মনে হয় না। তার দায় তাদেরকে নিতে হবে।
আর যুগপৎ আন্দোলনে থাকা আসম আব্দুর রবের জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি কেন বিএনপির আসন সমঝোতায় জায়গা পেল না, বিষয়টি অজানা বললেন দলের সাধারণ সম্পাদক।
হ্যাঁ, দীর্ঘ লড়াই সংগ্রাম, একটা কঠিন সংগ্রামের মধ্য দিয়ে আমরা একসাথে রাজপথে ছিলাম। সেই অংশীজনেরা পরস্পরের প্রতি মর্যাদার আচরণ করবে, অনেক হতাশার কথা বলেছে, অনেকেই খুব উষ্মা প্রকাশ করেছে এমনটা কেন হলো। আসলে আমরা এর কোনো সদুত্তর দিতে পারিনি।
আলোচনা আছে, বিএনপির স্বতন্ত্র প্রার্থীদের নিবৃত্ত করতে না পারলে আসন সমঝোতা কার্যত ক্ষতিগ্রস্ত হতে পারে। বিষয়টিকে বিএনপি বিশেষ বিবেচনায় নেবে বলেও প্রত্যাশা শরিক দলের প্রার্থীদের।
এবং তার বাস্তবায়ন, এই যে জাতীয় পুনর্গঠনের জন্য আমাদের যে ন্যূনতম ঐকমত্য, যুগপৎ ধারাবাহিকতায় সেটা চলছে এবং সেটা নির্বাচনে তার প্রতিফলন ঘটবে। আমরা শেষ পর্যন্ত ঐকমত্যের জায়গায় থাকতে পারব।
তারেক রহমানের নেতৃত্ব মেনে অবশ্যই তাদের স্বতন্ত্র প্রার্থিতা তারা প্রত্যাহার করবেন এবং বিএনপির সাথে তারা থাকবেন, কাজ করবেন। তাদেরও কেরিয়ার রয়েছে, সংগ্রাম করেছে। আমি চাই মিলেমিশে একসাথে সবাইকে নিয়ে কাজ করতে।
অন্যদিকে বিদ্রোহীদের ব্যাপারে কঠোর অবস্থানে বিএনপি।
দলের মধ্যে আমাদের সাংগঠনিক ব্যবস্থা না হবে।
সব মিলিয়ে ক্ষমতায় গেলে সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠনের ঘোষণা বিএনপি আগেই দিয়েছে। সেক্ষেত্রে সমমনাদের সম্মান দেওয়ার চিন্তা রয়েছে বলেও জানিয়েছেন দলের নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা। Anwar Hossain, D B C news, Dhaka.
কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় কিংবা নির্বাচন নিয়ে কোনো হস্তক্ষেপ করবে না চীন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে দেশটির রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাতের পর এমনটাই জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির। বুধবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের এই সাক্ষাৎ হয়। এ সময় বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তারেক রহমানকে সমবেদনা জানান তিনি। একই সাথে নির্বাচিত সরকার দেশের উন্নয়নে কাজ করবেন বলে প্রত্যাশা করেন চীনা রাষ্ট্রদূত।
In exchanging views, there was exchange on the potential elected B N P government's development plan and how we intend to develop the country and how China also has been important in developing various, you know, being partnering and developing various sectors that sort of contribute to economic growth and development and investment in the country.
রাজনীতির পাশাপাশি অর্থনীতিকেও গণতান্ত্রিক করার পরিকল্পনা নিয়েছে বিএনপি। সকালে বেগম খালেদা জিয়ার স্মরণে এক দোয়া মাহফিলে যোগ দিয়ে দলটির নেতারা আরও বলেছেন, আজকে যারা বিএনপির বিপক্ষে নির্বাচনে অংশ নিচ্ছে, অতীতে তারা ফ্যাসিস্টদের সাথে আপোষ করেছিল। এছাড়া দেশের নির্বাচনের ইতিহাস তুলে ধরে তারা বলেন, মেটিকুলাস ডিজাইনে সাজানো ছিল দুই হাজার আটের নির্বাচন।
বুধবার জাতীয় প্রেস ক্লাবে জিয়া পরিষদ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে আয়োজন করে শোকসভা ও দোয়া। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশের গণতন্ত্রের প্রশ্নে বিভিন্ন সময় আওয়ামী লীগ ও জামায়াত আপোষ করেছে, কিন্তু খালেদা জিয়া কখনো আপোষ করেননি।
যতই ব্যস্ত থাক, বাংলাদেশের আমি কোনো সভা সমাপ্তি দেখিনি, কেন জানি আমাকে চলে আসতে হয়। যারা পালিয়ে গেছে তারাও আপোষ করেছে, যারা আজকে নির্বাচন করছে আমাদের সাথে তাদের মন্তব্য এক এগারোর পক্ষে ছিল, কিন্তু আপনার মধ্যে ভুলে গেছেন, তারা কিন্তু এক এগারোর সহায়ক ভূমিকা পালন করেছে। একমাত্র বেগম খালেদা জিয়া নিজের জীবনের বিনিময়ে কোন ধরনের আপোষ করেননি।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বেগম খালেদা জিয়া স্মরণে অপর শোকসভার আয়োজন করে জাতীয়তাবাদী সমমনা জোট। সেখানে দলের স্থায়ী কমিটির আরেক সদস্য আব্দুল মঈন খান বলেন, যারা দেশের গণতন্ত্রের নামে স্বৈরাচারী হয়েছিল, মুক্তিযুদ্ধের কথা বলে আদর্শচ্যুত হয়েছিল, তাদের পরাজয় হয়েছে।
যারা গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র প্রবর্তন করেছিল, যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে যারা মুক্তিযুদ্ধের আদর্শ এবং নীতির বিরুদ্ধে কাজ করেছিল, তাদের শোচনীয় পরাজয় হয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের ভেতর দিয়ে।
দেশের গণতন্ত্রের প্রশ্নে বেগম জিয়া আপোষ না করায় দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার সুযোগ এসেছে বলেও মন্তব্য করেন বিএনপি নেতারা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
Rifat Tasnova, D B C news.
একটি দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে প্রশাসন, এমন অভিযোগ তুলে জামায়াতে ইসলামী বলছে, জাতীয় নির্বাচন পাতানো হচ্ছে কিনা এ নিয়ে শঙ্কায় তারা। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছে দলটি।
আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সাথে বৈঠক হয় জামায়াতে ইসলামীর। এতে ছয় সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আলোচনা হয় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে। পরে ব্রিফিংয়ে প্রশাসন একটি দলের প্রতি পক্ষপাতিত্ব করছে বলে অভিযোগ করেন জামায়াতের নায়েবে আমির।
লেভেল প্লেইং ফিল্ড এখন নাই মাঠে। কোন একটি দলকে ব্যাপক প্রচারণা দিচ্ছে। প্রোটেকশনের ব্যাপারে দেখা যায় কোনো কোনো ব্যক্তিকে অনেক প্রোটেকশন দেওয়া হচ্ছে, অন্য নেতাদেরকে সেরকম প্রোটেকশন দেওয়া হচ্ছে না। কিন্তু এখন নির্বাচনের সময় এটা একটা ইস্যু, কারণ মানুষ দেখবে যে একজনকে অনেক প্রটোকল দেওয়া হচ্ছে, যেটা লেভেল প্লেইং ফিল্ডকে সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত করছে।
দলটির দাবি, সুষ্ঠু নির্বাচনের জন্য এখনও পুরোপুরি নিরপেক্ষ পরিবেশ তৈরি হয়নি। অনেক জায়গায় তুচ্ছ কারণে জামায়াতের প্রার্থীদের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে।
আমাদের তিনজন নেতাকে শাস্তি দেওয়া হয়েছিল অবৈধভাবে, এর ভিতরে দুইজনের মনোনয়নপত্র গ্রহণ করা হয়েছে, একই ঘটনা, একই কোর্ট, একই মামলা। কিন্তু আমাদের সিনিয়র লিডার যে হামিদুর রহমান আজাদ, তার মনোনয়নটাকে বাতিল করা হয়েছে। তো এইরকম এক দেশে দুই রকম সিদ্ধান্ত, একই আইনে দুই রকম সিদ্ধান্ত, আমরা এটাকে জানিয়েছি এবং প্রতিবাদ করেছি।
দলীয় ডিসিদের নিয়োগ প্রত্যাহার, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির পাশাপাশি সুষ্ঠু নির্বাচনের জন্য সিসি ক্যামেরা বসানোর দাবি জামায়াতের।
ডিসিএসপি যারা আছে তাদেরকে অপারেশন করতে হবে এবং নিরপেক্ষ ডিসিএসপিকে সেখানে নিয়োগ করতে হবে, নাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে।
এদিকে রাজধানীর বসুন্ধরায় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের বৈঠক হয়। পরে ব্রিফিংয়ে জামায়াত অভিযোগ করে, প্রশাসন একটি দলের প্রতি ঝুঁকে পড়েছে। জাতীয় নির্বাচন পাতানো হচ্ছে কিনা এ নিয়ে শঙ্কা দলটির। Bijan Kumar Das, D B C news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে আপিলের তৃতীয় দিনে আবেদন জমা পড়েছে একশো একত্রিশটি। এ নিয়ে মোট আপিল করেছেন দুইশো পঁচানব্বই জন। প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের পর রিটার্নিং অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে বুধবার আপিলের তৃতীয় দিনের কার্যক্রম চলে নির্বাচন কমিশনে। আগারগাঁওয়ের নির্বাচন ভবনের নিচে দশটি বুথে আবেদন জমা দিতে পারছেন সারা দেশের আপিল করা প্রার্থীরা। আপিলের এই কার্যক্রম চলবে নয় জানুয়ারি পর্যন্ত। শুনানি ও নিষ্পত্তি হবে বারো থেকে আঠারো জানুয়ারির মধ্যে।
বড় রাজনীতিবিদদের দলের সাথে একটা গভীর সম্পর্ক বর্তমান ইন্টারনেট সরকার সহ সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি। এখানে আমাদের সন্দেহ হচ্ছে যে আসলে নির্বাচনটা আসলে নিরপেক্ষ হবে কিনা আমার আমরা সন্দিহান।
ভোটার তালিকায় স্বাক্ষর করানোর ভোটারদের, এই কারণে আমাকে আমার নমিনেশনটা ওই যে বাদ করে আপিল করতে এসেছি, আপিল গৃহীত হয়েছে।
বাতিলের পরে যে হ্যাপা, এটা আমাদের কাছে জানা ছিল না যে এটা ঢাকায় আসতে হবে অথবা এটার জন্য যে এইরকম একটা আপিল, এরকম একটা আইনগত ব্যাপার, এগুলো আমাদের কাছে কোনোটা জানা ছিল না।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচনে উনচল্লিশটি কেন্দ্রের মধ্যে তেইশটি কেন্দ্রের ফলাফল ঘোষণা করা হয়েছে। এতে ভিপি, জিএস ও এজিএস পদে এগিয়ে আছেন ছাত্র শিবিরের প্যানেলের প্রার্থীরা। এর মধ্যে তেইশটি কেন্দ্রের ফলাফলে ভিপি পদে এগিয়ে আছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের সিরাজুল ইসলাম। তিনি পেয়েছেন দুই হাজার আটশো উনিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত ছাত্র অধিকার পরিষদ ও সাধারণ শিক্ষার্থীদের সমন্বয়ে গঠিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের এ কে এম রাকিব। তিনি পেয়েছেন দুই হাজার ছয়শো একানব্বই ভোট। দুই প্রার্থীর ভোটের ব্যবধান মাত্র একশো আটাশ। নির্বাচনে জিএস পদে দুই হাজার নয়শো উননব্বই ভোট পেয়ে এগিয়ে আছেন অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের আব্দুল আলিম আরিফ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ঐক্যবদ্ধ নির্ভীক জমিয়ান প্যানেলের খাদিজাতুল কুবরা। তিনি পেয়েছেন এক হাজার উনচল্লিশ ভোট। এজিএস পদে এগিয়ে অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের মাসুদ রানা। গতকাল জকসু ও হল সংসদ নির্বাচনে উনচল্লিশটি কেন্দ্রের একশো আটাত্তরটি বুথে ভোট গ্রহণ করা হয়। জকসু নির্বাচনের সবশেষ পরিস্থিতি জানাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, এখন পর্যন্ত উনচল্লিশটি কেন্দ্রের মধ্যে তেইশটি কেন্দ্রের ফলাফল ঘোষণা করা হয়েছে। ভোটের ফলাফলের সবশেষ আপনার কাছ থেকে জানতে চাই, সেই সাথে জানতে চাই গণনায় এত সময় লাগছে কেন, কি বলছে প্রশাসন?
তানি, আপনি যেটি বলছিলেন তেইশটি কেন্দ্রের মধ্যে যে ভোটের ফলাফলগুলো আপনি নিজেই বলছিলেন এখন পর্যন্ত কিন্তু আসলে এগিয়ে আছে ছাত্র শিবিরের যে প্যানেলটি সেটি। তবে যদি বলি এই মাত্র এই মুহূর্তে কিন্তু আসলে আরও একটি কেন্দ্রের ঘোষণা করা হলো, সেখানেও কিন্তু এগিয়ে আছে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেলটি তারা। তবে ভোটের ব্যবধানের কথা যদি বলি, বিশেষ করে এখন পর্যন্ত আসলে যেহেতু মাত্রই ঘোষণা হলো, আনুমানিক বলা যাচ্ছে বেশ কিছু সংখ্যক ভোটে কিন্তু তারা এগিয়ে আছে। আমার পেছনে যদি দেখাই একটু, গতকাল ঘটে যাওয়া যেই নির্বাচনটি হয়েছে সেই নির্বাচন আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ এবং হল সংসদের যেই নির্বাচনটি ছিল, এবং তার পরবর্তীতে বিশেষ করে আসলে আজ গতকাল সন্ধ্যা থেকে কিন্তু আসলে এই গণনাটি শুরু হওয়ার কথা থাকলেও প্রায় ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত কিন্তু আসলে সেটা বিলম্বিত হয় এবং বিলম্বিত হওয়ার পরবর্তীতে রাত নাগাদ কিন্তু বারোটার পরবর্তীতে আবারও গণনা শুরু হয়।
ইতিহাস বিভাগ, আরও এআরও পোলিং এজেন্ট ব্যালট বাক্স নিয়ে চলে আসুন, ডায়াসে চলে আসুন। ইতিহাস বিভাগ।
তবে গণনার যেহেতু ম্যানুয়ালি করছেন, অর্থাৎ হাতে গুনছেন, এবং সেহেতু এখানে একটু বিলম্বিত হচ্ছে, অর্থাৎ একটু দেরি করেই আসলে হচ্ছে।
এরপর প্রস্তুত থাকবেন রাষ্ট্রবিজ্ঞান, আইন এবং পদার্থবিজ্ঞান।
তবে আশাবাদী আছেন নির্বাচন কমিশন যে হয়তো আজ রাতের মধ্যেই তারা সমস্ত উনচল্লিশটি কেন্দ্রের ফলাফলগুলো কিন্তু তারা ঘোষণা করতে পারবেন। তবে এখন পর্যন্ত যদি বলি প্রায় পঁচিশটি কেন্দ্রের শিক্ষার্থী সংসদের যেই নির্বাচনের ফলাফল সেটি ঘোষণা করছেন এবং প্রতিনিয়ত কিন্তু তারা সেই আপডেটটি দিচ্ছেন। বিশেষ করে বিভাগ ভিত্তিক প্রত্যেকটি বিভাগের যে আলাদা আলাদা ভোট পেয়েছে সেই বিভাগ ভিত্তিক ফলাফলগুলো দিচ্ছেন। তবে বিশেষ করে এখন পর্যন্ত যে পঁচিশটি হয়েছে তাতে করে ইসলামী ছাত্র শিবির যে প্যানেলটি রয়েছে তারা কিন্তু এগিয়ে রয়েছে এবং প্রত্যাশা করছেন হয়তোবা তারাই উনচল্লিশটির মধ্যে তারা সর্বোচ্চ এগিয়ে থাকবে। তা নিয়ে জানাচ্ছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে। যদি পরবর্তীতে আরও কোনো ফলাফল আসে সেটা অবশ্যই আপনার মাধ্যমে জানিয়ে দিব।
নিশ্চয়ই হাসিব, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। দেশের পঁয়ত্রিশ জেলায় প্রাণঘাতী নিপা ভাইরাসের সংক্রমণ শনাক্ত হয়েছে। এই অবস্থায় দেশের সকল সরকারি বেসরকারি হাসপাতালে সতর্কতা জারি সহ ভাইরাস মোকাবেলায় প্রস্তুত থাকতে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। বুধবার আইইডিসিআর মিলনায়তনে অনুষ্ঠিত নিপা ভাইরাসের বিস্তার ও ঝুঁকি বিষয়ে মতবিনিময় শীর্ষক এক সভায় এই তথ্য জানানো হয়। ফরিদপুর, রাজবাড়ী, নওগাঁ ও লালমনিরহাটে সংক্রমণ বেশি। সভায় আইইডিসিআর এর বৈজ্ঞানিক কর্মকর্তা জানান, নিপা ভাইরাসে আক্রান্ত প্রায় বাহাত্তর শতাংশ রোগীর মৃত্যু ঘটে। সাধারণত কাঁচা খেজুরের রস পান করার মাধ্যমে মানুষ এই ভাইরাসে আক্রান্ত হয়। নিপা ভাইরাসে এখনও কার্যকর কোনো চিকিৎসা বা টিকা আবিষ্কৃত হয়নি, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে বলেও সভায় জানানো হয়। ঢাকায় ভারতীয় হাইকমিশন অভিমুখে এনসিপির আধিপত্যবাদ বিরোধী যাত্রা নতুন বাজার এলাকায় আটকে দিয়েছে পুলিশ। ভারতীয় সীমান্তে ফেলানি হত্যার পনেরো বছর পূর্তিতে ওই কর্মসূচি দিয়েছিল এনসিপির ঢাকা মহানগর উত্তর শাখা। যাত্রা শুরু হয় শাহজাদপুর থেকে। ভারতীয় হাইকমিশনের কাছাকাছি এলাকায় গেলে ব্যারিকেড দিয়ে মিছিলটি আটকে দেওয়া হয়। সড়কে দাঁড়িয়ে এনসিপির নেতাকর্মীরা স্লোগান ও বক্তব্য দেন। তারা বলেন, সীমান্তে তখন শুধু ফেলানিকে ঝুলিয়ে রাখা হয়নি, সেখানে বাংলাদেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা ঝুলিয়ে রাখা হয়েছিল। ভারতের মদতেই আওয়ামী লীগ পিলখানা ও শাপলা চত্বরে গণহত্যা করেছিল বলেও অভিযোগ করেন এনসিপি নেতারা।
বিএসএফ বাহিনী গুলি করে তাকে কাটা তারে ঝুলিয়ে রেখেছিল। ওই কাটা তারে শুধু ফেলানি ঝুলে থাকেনি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা ঝুলিয়ে রেখেছিল। বাংলাদেশের রাজনীতিতে, অভ্যন্তরীণ রাজনীতিতে গত ষোলো বছর ধরে যেভাবে নগ্ন হস্তক্ষেপ করেছে ভারত, সেই বিষয়ে আন্তর্জাতিকভাবে ব্যবস্থা নিতে হবে এই সরকারকে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজ ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুইশো চব্বিশ সুনামগঞ্জ একে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা এই মুহূর্তে আছি সংসদীয় আসন দুশো চব্বিশ সুনামগঞ্জ এক আসনে। আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন এই আসনের বিএনপির মনোনীত প্রার্থী আনিসুল হক। জনাব আনিসুল হক, স্বাগত আপনাকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হাওয়া সারা দেশেই বইছে, আপনার এলাকায় কি পরিস্থিতি, কি দেখছেন?
সুনামগঞ্জ নির্বাচনী এক এলাকা দুইশো চব্বিশ সুনামগঞ্জ এক আসনে সর্বস্তরের মানুষ, বিএনপি সহ সর্বস্তরের মানুষ সেই ইলেকশনকে স্বাগত জানিয়েছে। আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যেভাবে গ্রহণ করেছে, ঠিক তার প্রতীক ধানের শীষের প্রতীককেও সমান জোয়ারে ভাসিয়ে ওনাকে ভোট দিতে চায়। আমরা
ধন্যবাদ। এই এলাকা একটি পর্যটন নির্ভর এলাকা, টাঙ্গুয়ার হাওর সহ শহীদ সিরাজ লেক অনেক পর্যটন স্পট আছে। একই সঙ্গে হাওর এলাকার উন্নয়নে কি পরিকল্পনা আপনার?
আমরা দীর্ঘদিন যাবৎ হাওর পাড়ের মানুষদের মানুষদেরকে নিয়ে আমরা কাজ করছি। আমাদের হাওর পাড়ের যে সমস্যাগুলো, বিশেষ করে কৃষকরা চাচ্ছে তাদের ন্যায্য দাবি যাতে অকাল বন্যায় তাদের ফসল ডুবি না হয়, যথাসময়ে যাতে তাদের হাওরের আফর বাঁধগুলো আমরা রক্ষা করি এবং তাদের জন্য আমরা খাল খনন কর্মসূচি যাতে অতি দ্রুত শুরু করে এবং তাদের রাস্তাগুলোকে, যে ছোট হাওরের রাস্তাগুলো সেগুলো সাবমার্জিবল রাস্তার আওতায় এনে সেগুলো পাকাকরণ করে দেই, তারা যাতে রোপণ করার জন্য যাতে যেতে পারে এবং ফসল কেটে নিয়ে আসতে পারে। পাশাপাশি নতুন আবার তাদের দাবি এসেছে যেখানে হাওরের একদম প্রত্যন্ত অঞ্চলে তারা যাতে ধান কাটার পরে সেখানে শুকাতে পারে সেই রকম একটা উঠান তৈরি করা যায়, যেখানে সানরাইজ লাগে, সূর্যালোক পায়, সেভাবে তাদের প্রত্যাশা করছে। কৃষকরা তাদের যথাসময়ে ন্যায্য মূল্যে যাতে তারা উপকরণগুলো পায়, বীজগুলো পায়, সার সংকটের সমাধান হয় যথাসময়ে, সেভাবে আমরা প্রতিশ্রুতি আমরা পেয়েছি। আমাদের বিএনপির চেয়ার চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিপূর্বেই আমাদেরকে কথা দিয়েছেন, আমাদের সংসদীয় এলাকা সহ সারা দেশের কৃষক সমাজকে এগিয়ে নেওয়ার জন্য তারা সর্বাগ্রে ভূমিকা রাখবেন।
কৃষি ও কৃষকের স্বার্থে কাজ করবেন। সুনামগঞ্জের মধ্যে সবচেয়ে বড় এই আসন, মানুষও অনেক, ভোটারও অনেক। দল আপনাকে মনোনয়ন দিয়েছে, মানুষ কি আপনাকে সেই রকম বেছে নিয়েছে অথবা কি কি প্রত্যাশা আপনার?
মানুষের কাছে যে প্রত্যাশা, এই এলাকায় সুনামগঞ্জ এক আসনে দুই হাজার নয় সাল থেকে আট সাল থেকে সংকটময় সময় থেকেই নেতৃত্বের সংকট ছিল। আমাকে দুই হাজার নয় সালের বাইশে জানুয়ারি এই অঞ্চলের জনগণ উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। তখন থেকে তাদের স্বপ্ন বেড়ে গিয়েছে, তারা আরেক ধাপ উপরে নিতে চায়। সেই এক ধাপ উপরে হলো জাতীয় সংসদ নির্বাচন। আমাদের বিএনপি কিন্তু এতক্ষণ পর্যন্ত আমাদের একটা কাঙ্ক্ষিত নির্বাচন পায়নি, ভোট দিতে পারেনি। তারা ভোটের মাধ্যমে এই অঞ্চল থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করে জাতীয় সংসদে প্রেরণ করতে চায়। তারা চায় আমাদের এই এলাকার উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা সহ কৃষকদের স্বার্থে যে ভূমিকা রাখা দরকার সেগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া এবং নতুন করে আমাদের পর্যটন শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়া।
ধন্যবাদ, আপনি সেটিই বলছিলেন। শেষ প্রশ্ন আপনার কাছে, বিএনপি এই আসনে দুজনকে মনোনয়ন দিয়েছেন, বিশ তারিখে যদি আপনাকে আপনি যদি বাদ পড়েন, ধানের শীষের পক্ষে কি একাট্টা হয়ে কাজ করবেন?
দেখুন, আপনি প্রশ্নটা জটিল করেছেন। আমি কেন বাদ পড়ব? আমি বিএনপির প্রার্থী হিসাবে আমরা এখানে এসেছি। আমাদের বড় দল হিসাবে আরেকজনকে বিকল্প প্রার্থী হিসাবে বেছে নিয়েছে, দল ইতিমধ্যে ঘোষণা দিয়েছে। আমি মনে করি আমাকেই ধানের শীষের প্রতীক দেওয়া হবে এবং এই অঞ্চলের সকল শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে ধানের শীষের পক্ষে কাজ করে আমরা বিজয় অর্জিত করে জাতীয় সংসদে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ এমপি নিয়ে জাতীয় সরকার গঠন করবেন, সেটুকু আমরা বিশ্বাস করি।
নিশ্চয়ই আপনারা ধানের শীষের পক্ষে একাট্টা হয়ে কাজ করবেন। ধন্যবাদ। পরবর্তী সংবাদ রাত নয়টায় নতুন কোনো প্রার্থীকে নিয়ে যুক্ত হব। শেষ করছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকবেন।
ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে গিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে যুক্তরাষ্ট্র। এই অভিযানের রেশ কাটতে না কাটতেই ডোনাল্ড ট্রাম্পের নজর পড়েছে ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের দিকে। তবে কড়া হুঁশিয়ারি দিয়েছে ডেনমার্কের প্রধানমন্ত্রী সহ বিশ্ব নেতারা।
গত রবিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, গ্রিনল্যান্ডের চারদিকে রুশ ও চীনা জাহাজ রয়েছে, তাই জাতীয় নিরাপত্তা বিবেচনায় যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড প্রয়োজন। এর একদিন পর হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller জানান, গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের অংশ হওয়া উচিত। গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিকভাবে কেউ লড়াই করবে না বলেও মন্তব্য করেন তিনি।
Insisted that Greenland should be part of the brought into New York to stand trial on drug and weapons charges.
ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালানোর পর ট্রাম্পের এ ধরনের বক্তব্য ইউরোপীয় মিত্রদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে।
Miller claimed the
ডেনমার্কের স্বায়ত্তশাসিত গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডেরিক নিয়েলসেন জানান, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বারবার এমন বক্তব্য পুরোপুরি অগ্রহণযোগ্য। যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেনও। জানান, যুক্তরাষ্ট্র যদি আরেকটি ন্যাটোভুক্ত দেশে সামরিক হামলার সিদ্ধান্ত নেয়, তাহলে ন্যাটো সহ সবকিছু থেমে যাবে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে নিরাপত্তা ব্যবস্থা গড়ে উঠেছে তাও বন্ধ হয়ে যাবে। এদিকে France, Germany, Italy, Poland, Spain, যুক্তরাজ্য ও ডেনমার্কের নেতারা যৌথ বিবৃতিতে জানান, গ্রিনল্যান্ড তার জনগণের। গ্রিনল্যান্ড ও ডেনমার্ক সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র ডেনমার্ক ও গ্রিনল্যান্ডেরই রয়েছে। Abdullah Al Maruf, D B C news desk.
যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে ভিসা নীতিতে আরও কঠোরতা আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। নতুন ভিসা বন্ড তালিকায় আরও অনেক দেশের সাথে যুক্ত হয়েছে বাংলাদেশের নাম। এর ফলে যুক্তরাষ্ট্রে প্রবেশের আবেদনের ক্ষেত্রে বাংলাদেশি নাগরিকদের কমপক্ষে ছয় লাখ এবং সর্বোচ্চ আঠারো লাখ টাকা ভিসা বন্ড জামানত দিতে হবে। ডলারের হিসেবে এই অঙ্ক সর্বনিম্ন পাঁচ হাজার থেকে সর্বোচ্চ পনেরো হাজার। এই নীতি কার্যকর হবে একুশে জানুয়ারি থেকে।
Could require bonds of up to fifteen.
Trump প্রশাসন ক্ষমতা গ্রহণের পর থেকে কঠোর অভিবাসন নীতি অনুসরণ করে আসছে যুক্তরাষ্ট্র। ব্যাপক হারে অবৈধ অভিবাসী বহিষ্কার, ভিসা ও গ্রিন কার্ড বাতিল, এমনকি অভিবাসীদের সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট ও অতীত বক্তব্য যাচাইয়ের মতো পদক্ষেপ নেওয়া হয়েছে।
Vetting information is deemed insufficient.
অভিবাসন নীতিতে আরও কঠোরতা নিয়ে এসেছে ভিসা বন্ড। এর আওতায় নতুন করে যুক্ত হয়েছে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশের নাম। স্থানীয় সময় মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ভ্রমণ বিষয়ক ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়। ভিসা বন্ডের এই তালিকায় মোট আটত্রিশটি দেশ রয়েছে। দক্ষিণ এশিয়ার মধ্যে এই তালিকায় রয়েছে শুধু নেপাল, ভুটান এবং বাংলাদেশ। নিয়ম অনুযায়ী তালিকাভুক্ত দেশগুলোর নাগরিক যদি পর্যটন বা ব্যবসায়িক ভিসা পেতে অন্য সব শর্ত পূরণ করেন, তাহলে সাক্ষাৎকারের সময় তাকে পাঁচ হাজার থেকে সর্বোচ্চ পনেরো হাজার ডলার বা ছয় লাখ এগারো হাজার পাঁচশো টাকা থেকে আঠারো লাখ চৌত্রিশ হাজার ছয়শো টাকা জামানত দিতে হবে। এই অর্থের পরিমাণ নির্ধারণ করবেন ভিসা ইস্যুকারী কনস্যুলার কর্মকর্তা।
Transatlantic Dropped to rates.
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, এই বন্ড নীতির উদ্দেশ্য মূলত পর্যটন ও ব্যবসায়িক ভিসায় প্রবেশ করে মেয়াদ শেষ হওয়ার পরও অবস্থান করার প্রবণতা নিরুৎসাহিত করা।
The travel industry is already grappling
visa bond হল এক ধরনের আর্থিক নিশ্চয়তা। কিছু দেশ নির্দিষ্ট বিদেশি নাগরিকদের সাময়িক ভিসা দেওয়ার আগে এমন জামানত বা নিশ্চয়তা নিয়ে থাকে, যেন তারা ভিসার শর্ত, বিশেষ করে অবস্থানের সময়সীমা মেনে চলেন।
into effect later this month and will
বাংলাদেশের ক্ষেত্রে একুশে জানুয়ারি থেকে কার্যকর হবে এ নিয়ম। তবে ভ্রমণকারীরা শর্ত মেনে চললে ফেরত পাবেন জামানতের অর্থ।
passed in the Republican-controlled U S.
Abdullah Al Maruf, D B C news desk.